Everybody, wow. Thank you very, very much.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে হামলা করবেন, ইসরায়েলের পাশে না দাঁড়ালে ইসরায়েল হেরে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ও ইসরায়েলের ভেতরে যে ধ্বংসাত্মক যুদ্ধ তৈরি হয়েছে, এই যুদ্ধ পরিস্থিতি সামাল বা সমাধান করা তো দূরের কথা, এবার ইসরায়েলের সাথে একাত্মতা প্রকাশ করে ইরানে ব্যাপকভাবে হামলা চালানোর পরিকল্পনা করেছে ডোনাল্ড ট্রাম্প। সরাসরি লিখিত নির্দেশনা পাঠিয়েছেন ইসরায়েলে। এখন পশ্চিমা বিশ্বের ভিতরে তৃতীয় যুদ্ধ বাঁচতে আর কোনো সন্দেহ নেই। আসুন সর্বশেষ এই তৃতীয় বিশ্বযুদ্ধ কি ট্রাম্পের কারণে ইসরায়েলের মাধ্যমে ইরানের মাধ্যমে শুরু হলো, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এবং ইরানের যুদ্ধের আরও খবর এবং সেই সঙ্গে শক্তিধর দেশগুলো তাদের প্রতিক্রিয়া কি সেটি নিয়েও দর্শক আপনাদের সেই খবরাখবর এবং বিশ্লেষণ জানাবো। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন যে হামলা করবেন, ইসরায়েলের পাশে না দাঁড়ালে ইসরায়েল হেরে যাবে। ইসরায়েল যদি হারে সেই পরাজয় হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে জড়ায়, যদি সামাল দিতে না পারে, তাহলে কি হবে? তাহলে পরিস্থিতি ঘোলাটে হবে। এবং সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ভালো করেই জানে যে চীন এবং রাশিয়া তারা কিন্তু চুপ করে বসে থাকবে না, ফলে এত কিছু সামাল দিতে পারবে কিনা সেই কারণেই চুপ করে বসে আছে, পরিস্থিতি বোঝার চেষ্টা করছে যে কি করবেন। মার্কিন আইন প্রণেতারা বা সরকারের ভেতর থেকে যারা সামরিক অন্যান্য কর্মকর্তা তারাও পর্যালোচনা করছে এবং তারাও পরিস্থিতি পর্যবেক্ষণ করে ট্রাম্পকে জানাচ্ছে পরিস্থিতি। এই পর্যায়ে দুটি খবর দর্শক, ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্য থেকে বিমান এবং যুদ্ধ জাহাজ সরাচ্ছে যুক্তরাষ্ট্র। আরেকটি খবর হচ্ছে কঠিন দিনগুলো আমরা কাটিয়ে উঠব, এটা ইরানের প্রেসিডেন্ট বলছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইরানের হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান এবং যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে, খবর আরব নিউজের। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্টভাবে জানায়নি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু এবং ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। এদিকে বৃহস্পতিবার কাতারের মার্কিন দূতাবাসে এক সতর্কবার্তা জারি করা হয়েছে। এতে দূতাবাসের কর্মীদের সাময়িকভাবে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রবেশ সীমিত রাখতে বলা হয়েছে।
দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটি মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তা বলছেন, বিমান এবং যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্যে মূলত যুক্তরাষ্ট্রের সেনা এবং সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান এবং জাহাজ সরানো হয়েছে, সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানাননি। একজন কর্মকর্তা বলেন, আল উদেইদ ঘাঁটির যেসব বিমান শক্তিশালী সুরক্ষার আওতায় ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি বন্দরের জাহাজগুলো সেখান থেকে সরানো হয়েছে। এই বন্দরেই যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর অবস্থান করে। দর্শক, এই খবরের পাশাপাশি যেটি জাতির উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্ট ভাষণ দিয়েছে, বলেছেন কঠিন দিনগুলো আমরা কাটিয়ে উঠব। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতির উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় বলেছেন, কঠিন দিনগুলো আমরা কাটিয়ে উঠব। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতির উদ্দেশ্যে দেওয়া বার্তায় তিনি সরকারের প্রতিটি অংশকে ইরানের জন্য কাজ করার নির্দেশ দিয়েছেন। খবর বিবিসির। মাসুদ পেজেশকিয়ান বলেন, সব মন্ত্রণালয়, সরকারি সব এজেন্সিকে তাদের সর্বোচ্চ শক্তি সম্পদ ব্যবহার করে ইরানের জন্য কাজ করতে বলা হয়েছে। কোনো কিছুর প্রতি বিমুখ না হয়ে আপনাদের ধৈর্য এবং সমর্থন দরকার। দর্শক, বুঝতেই পারছেন যে ইরানও রেডি আছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করে তাহলে তারা তাদের হামলা আরো তীব্র করবে এবং সেখানে মার্কিন ঘাঁটিগুলো, মধ্যপ্রাচ্যে যেই ঘাঁটিগুলো আছে সেগুলো যে রক্ষা পাবে না, এটা পরিষ্কার। ফলে পরিস্থিতি খুব টালমাটাল। ভালো খবর হচ্ছে, যদি ইরানের হামলার ভয়ে জাহাজ এবং বিমানগুলো সরিয়ে নেয় তাহলে বোঝা যাচ্ছে দুইটা জিনিস, যে এই হামলায় যুক্ত হবে না, অথবা এমন হতে পারে যে তাদের যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি না হয় এই কারণে কিছু যুদ্ধজাহাজ বা জাহাজ বা বিমান এগুলো তারা সরিয়ে নিচ্ছে। ফলে এই মুহূর্তে কোনো কিছু চূড়ান্ত সমীকরণে আসা যাচ্ছে না যে কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের এই যুদ্ধে। দর্শক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরানের অতর্কিত হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েল। ইসরায়েল যেন এক দ্বিতীয় গাজায় পরিণত হয়েছে। দুইশো ছাব্বিশ ফিট মাটির নিচে গভীরে লুকিয়ে রয়েছে নেতানিয়াহু শুধু জীবন বাঁচানোর জন্য। আসুন, সর্বশেষ পরাজয় বরণ করবে কি ইসরায়েল, নাকি আরো কঠিন শক্তিভাবে আরো কঠোরভাবে ইরানকে দমন করতে যাচ্ছে ইসরায়েল ও আমেরিকা? বিস্তারিত জানবো রিপোর্টে।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই, প্রাণ দেওয়া ছাড়া এই মুহূর্তে আর গতিও নাই। এই লড়াইটা টিকে থাকার, এই লড়াইটা আগামী দিনকে নির্ধারণ করা যে আগামী দিনে ইরান কি পশ্চিমাদের কৃতদাস হয়ে থাকবে, গোলামির জিঞ্জির পরিধান করবে, নাকি যেভাবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা ইরানকে দেখি, যেভাবে মধ্যপ্রাচ্যে লাখো কোটি মানুষকে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা স্বপ্ন দেখিয়েছে, শিয়া সম্প্রদায় হওয়ার পরেও সারা পৃথিবীর মুসলমানদের ভালোবাসা পাচ্ছে, একটাই কারণ সাহস। ঝুকাঙ্গান এই সালা স্টাইলে থাকা সেই ইরানকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে এই কাজগুলা করতে হবে। গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান, কারণ এটা ছাড়া আর গতি নাই তো। যারা ছিল এত বছর যাদেরকে পালছে তারা এবার প্রকাশ্যে নামবে। যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো অভিযান চালায় তাহলে যুক্তরাষ্ট্রকে ডিস্টারবেন্স করার জন্য যা যা দরকার, যতগুলা সেক্টরে সামনে আনার দরকার, সেগুলি করতে যাচ্ছে ইরান। বিশ্লেষণ হচ্ছে কার? মার্কিন যুক্তরাষ্ট্রের না, আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমের। আপনারা জানেন যে ইরান যে আজকে এত শক্তিশালী, এর পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, তারপর হচ্ছে আরো কিছু রাষ্ট্র আছে, ইয়েমেন, আরো অনেকটা রাষ্ট্র, আমার সবগুলোর নামও খেয়াল নাই। এখানে ইরানের কিছু প্রক্সি যোদ্ধা আছে যাদেরকে আমরা জানি মিলিশিয়া হিসাবে। এদের বিরুদ্ধে পশ্চিমারা দেখবেন সবসময় যুদ্ধ চালিয়ে আসছে বিভিন্ন জায়গায়, আফগানিস্তানও আছে। তো এই যে গোষ্ঠীগুলা, এগুলা ইরানের সহযোগী গোষ্ঠী বা এদেরকে ইরান সাপোর্ট করে, এদেরকে লালন পালন করে। কেন? মধ্যপ্রাচ্যে নিজেদের সক্ষমতা রাখার জন্য এবং কি পশ্চিমাদের বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় অবস্থানকে শক্ত রাখার জন্য। সেই পুরা গোষ্ঠীকেই সামনে আনে মানে সামনে আনতে যাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয়ভাবে মাঠে নামাতে পারে ইরান তার ঘনিষ্ঠ এই মিলিশিয়া গোষ্ঠীগুলোকে। ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এইসব বাহিনী, আর ইরান দ্রুত সময়ের মধ্যে এবার ওই গোষ্ঠীগুলোকেই পুনরুজ্জীবিত করতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে। খবরে বলা হয়েছে, গোষ্ঠীগুলোকে সক্রিয় করলে তা সমগ্র অঞ্চলকেই অস্থিতিশীল করবে। মানে যেই যে রাষ্ট্রগুলোতে আছে পশ্চিমাদের হ্যাঁ লেসপেন্সার, ওই রাষ্ট্রগুলোর এরা ডিস্টার্ব করবে। যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে, কিন্তু তাদের সক্ষমতা আছে এবং টিকে আছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে যদি হামলা চালায় তবে এর কঠোর জবাব দেবে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে। মধ্যপ্রাচ্য যুগে সরাসরি হয়তো ইরান টার্গেট করবে না, কিন্তু যতগুলো সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, এই গোষ্ঠীগুলো একযোগে ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা ঘাঁটিতে, যেখানে চল্লিশ হাজার মার্কিন সেনা বসবাস করছে। গত কয়েক মাসের স্ট্যাটিস্টিক্সের চেয়ে গেল পাঁচ থেকে সাত দিন ইরানের বিভিন্ন কানেকশনকে কিন্তু নজর রাখছে পশ্চিমারা।
তো এই যোগাযোগের বেশ কিছু জিনিস আসছে যে সাম্প্রতিক সময়ে অনেকগুলো জায়গায় কমিউনিকেশন হচ্ছে এবং অনেক জায়গায় গোপন কিছু অ্যাক্টিভিটিস নজরে পড়েছে স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমাদের। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে যে পঞ্চপাণ্ডব যাদের নাম বলছি, এই রাষ্ট্রগুলোকেই ইঙ্গিত করা হয়েছে যে ইরান তলে তলে তাদের ওই গোষ্ঠীগুলোকে সক্রিয় করছে যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করার জন্য। দরকার আছে, কোন দিনের লেগা পালছে এদেরকে। This is the right time. জানি না কি হবে, বাট আশা পাচ্ছি এখনো, বাকিটা আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন।
কিনা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী আপডেটে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।